আদালতের নির্দেশ সত্ত্বেও রিজভীর সঙ্গে দেখা করতে পারেননি স্ত্রী। এরপর জানিয়ে দেব, ভূতের সরকার গঠনের পাইতারা করছে বিএনপি, বলছে ইনু। আর জানিয়ে দেব, দেশে গণতন্ত্র থাকলে গণতন্ত্র সম্মেলনে Bangladesh দাওয়াত পেত, বলছে বনু। এবং জানিয়ে দেব, বিএনপি রাজপথ দখল করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, বলছে তথ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব, দেশে গণমাধ্যমের স্বাধীনতা নেই, বলছে ডাক্তার শাহাদাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আদালতের নির্দেশ সত্ত্বেও রিজভীর সঙ্গে দেখা করতে পারেননি স্ত্রী। আদালতের নির্দেশ সত্ত্বেও বিএনপি নেতা রুহুল কবির রিজভীর সঙ্গে তার স্ত্রী ও আইনজীবীকে দেখা করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়েছে। এর আগে আজ বুধবার সকালে মামলার হাজিরার জন্য বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভীকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার সিএমএম কোর্টে আনা হয়। আজ সকালে কারাগার থেকে আদালতে আনার পর তাকে রাখা হয় হাজতখানায়। পরে তার শারীরিক অসুস্থতা ও মামলা সংক্রান্ত বিষয়ে স্ত্রী আরজুমান আরা বেগম স্বামীর সঙ্গে দেখা করতে আইনজীবীর মাধ্যমে আদালতের অনুমতি চান। আদালত আবেদনটি মঞ্জুর করে সাক্ষাতের অনুমতি দেন। রিজভীর ব্যক্তিগত চিকিৎসক রফিকুল ইসলামকেও সাক্ষাতের অনুমতি দেওয়া হয়, কিন্তু হাজতখানার ওসি রিজভীর সঙ্গে তার স্ত্রী ও ব্যক্তিগত চিকিৎসককে সাক্ষাৎ করতে দেননি বলে অভিযোগ করেন রিজভীর স্ত্রী ও আইনজীবী। 2 ঘণ্টা কারাগারের হাজতখানায় রাখার পর 12:30টায় ফের তাকে কেরানীগঞ্জ কারাগারে নেওয়ার জন্য প্রিজন ভ্যানে তোলা হয়। রিজভীর প্যানেল আইনজীবী মশিউর রহমান শান্ত বলেন, হাজতি রুহুল কবির রিজভী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। তিনি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। তিনি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্ট সহ বিভিন্ন রোগে আক্রান্ত। তিনি গত 8 ডিসেম্বর থেকে পল্টন থানার মামলায় কারাগারে বন্দী। তার অসুস্থতা ও মামলাজনিত কারণে স্ত্রী আরজুমান আরা বেগম ও চিকিৎসকের সাক্ষাৎ প্রদান জরুরি। এ বিষয়ে আমরা বিজ্ঞ আদালতের কাছে আবেদন করলে তা মঞ্জুর করা হয়, কিন্তু হাজতখানার ওসি আদালতের আদেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করেছেন। এ বিষয়ে হাজতখানার ওসির বক্তব্য পাওয়া যায়নি। রিজভীর স্ত্রী আরজুমান আরা বেগম কালবেলাকে বলেন, আদালতের রুহুল কবির রিজভীকে দেখার পর নিজেকে বিশ্বাস করতে পারেনি। রিজভী শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে, তার শরীর ভালো নেই, তার উন্নত চিকিৎসা দরকার। আমরা তার নিয়মিত খোঁজখবর নেই।
ভূতের সরকার গঠনের পাইতারা করছে বিএনপি, বলছে ইনু। জাসদ সভাপতি ও সংসদ সদস্য হাসানুল হক ইনু বলেছেন, বৈশ্বিক অর্থনৈতিক সংকট কিংবা নিত্যপণ্যের দাম এসবের দিকে বিএনপির নজর নেই। কে রাষ্ট্রপতি হলো তা নিয়েও তাদের মাথা ব্যথা নেই। তাদের একটি লক্ষ্য, যেন তেনভাবে ক্ষমতায় আসা। এই সংকটের মধ্যেও তারা সরকার পতন করে অস্বাভাবিক ভূতের সরকার গঠনের পাইতারা করে দেশকে সংঘাত সংঘর্ষের দিকে ঠেলে দিচ্ছে। মঙ্গলবার কুষ্টিয়ার ভোড়ামারা উপজেলা পরিষদ চত্বরে কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় 3 দিন ব্যাপী কৃষি প্রযুক্তি মেলার উদ্বোধন শেষে তিনি এসব কথা বলেন। নতুন রাষ্ট্রপতি সম্পর্কে ইনু বলেন, তার বিচারিক প্রশাসনিক দক্ষতা আছে, রাজনৈতিক স্বচ্ছতা আছে, 1971-এর চেতনার প্রতি অবিচল আস্থা আছে, দেশের সংবিধানকে সমুন্নত রেখে নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করার সক্ষমতা আছে তার। কুষ্টিয়া যশোর অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি প্রযুক্তি মেলার স্টল ঘুরে দেখেন ইনু। উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসিনা মমতাজের সভাপতিত্বে অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন জাসদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আব্দুল আলিম স্বপন, উপজেলা কৃষি অফিসার শাইখুল ইসলাম প্রমুখ। দেশে গণতন্ত্র থাকলে গণতন্ত্র সম্মেলনে bangladesh দাওয়াত পেত, বলছে বলু। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রে গণতন্ত্র সম্মেলনে পাকিস্তান দাওয়াত পেলেও bangladesh পায়নি। এতেই বোঝা যায় bangladesh এর গণতন্ত্র নাই। দেশে গণতন্ত্র থাকলে গণতন্ত্র সম্মেলনে bangladesh দাওয়াত পেত। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে গত বছর গণতন্ত্র সম্মেলন হয়েছিল, সেখানেও bangladesh কে ডাকেনি। এবছরও গণতন্ত্র সম্মেলনে bangladesh দাওয়াত পায়নি, পাকিস্তানও সেই সম্মেলনে দাওয়াত পেয়েছে, কিন্তু bangladesh পায়নি। এতেই বোঝা যায় bangladesh এর গণতন্ত্র কোথায়। গণতন্ত্র হরণ করে দেশ চালাচ্ছে সরকার। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। বুলু বলেন, এই সরকারের পতনের জন্য দেশপ্রেমিক সকল সংগঠন রাস্তায় নেমেছে। আমরা আন্দোলন করছি, এই আন্দোলনের মধ্যে দিয়েই এই সরকারের পতন হবে। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের জনগণ তাদের ভোটার অধিকার ফিরে পাবে। আয়োজক সংগঠনের চেয়ারম্যান কাজী মনিরুজ্জামান মনির এর সভাপতিত্বে ও কৃষক দলের সহ সাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর আলম এর সঞ্চালনায় মানববন্ধনে অন্যদের মধ্যে বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, বিলকিস ইসলাম, কৃষক দলের সহ সভাপতি আনমা খলিলুর রহমান, ভিপি ইব্রাহিম, জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারী, ওলামা দলের আহ্বায়ক মাওলানা নেসারুল হক প্রমুখ বক্তৃতা করেন। বিএনপি রাজপথ দখল করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, বলছে তথ্যমন্ত্রী। বিএনপির রাজপথ দখল করে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। বুধবার সচিবালয়ে নিজ দপ্তরে ফরাসি রাষ্ট্রদূত ম্যারি ম্যাসদুপাইয়ের সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন।
বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য সকালে বলেছেন যে পাল্টা কর্মসূচি দেওয়া আওয়ামী লীগের দৈন্যতা। এ নিয়ে জানতে চাইলে আওয়ামী লীগের এই যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগ রাজপথের দল, আমাদের সবসময় কর্মসূচি ছিল ও থাকবে। আমরা কাউকে রাজপথ ইজারা দেইনি। বিএনপির উদ্দেশ্য হচ্ছে রাজপথ দখল করে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করে তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। তিনি বলেন, কয়েকদিন আগে ইউনিয়নে ইউনিয়নে পদযাত্রা করেছে তারা। আপনারা দেখেছেন যে আমাদের দলের শান্তি সমাবেশের ওপর হামলা করে গাড়ি ঘোড়া পুড়িয়েছে তারা। সেখানে তাদের অগ্নি সন্ত্রাসীদের দেখা গেছে, তা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। রমজানের সামনে রেখে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের চেয়ে আওয়ামী লীগ হামলা মামলায় ব্যস্ত ও এ মন্তব্য নিয়ে জানতে চাইলে তিনি বলেন, বিএনপি আগে থেকে রমজানে দ্রব্যমূল্য বাড়বে বলার উদ্দেশ্য কি? এখনও তো রমজান আসেনি, রমজান আসতে এক মাস বাকি। তার আগে রমজানে দ্রব্যমূল্য বাড়বে বলার উদ্দেশ্য হচ্ছে দ্রব্যমূল্য বাড়ানোর জন্য উৎসাহ দেওয়া, অসৎ ব্যবসায়ীদের মজুতদারদের উৎসাহ দেওয়া যে তোমরা দাম বাড়াও, বিএনপি তোমাদের সঙ্গে আছে, থাকবে। ফরাসি রাষ্ট্রদূত ম্যারি ম্যাসুদুপোয়ের সঙ্গে সাক্ষাতের বিষয়ে তিনি বলেন, ফরাসি রাষ্ট্রদূতের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট একটি ফরাসি কোম্পানি সরবরাহ করেছে, এটি কেমন কাজ করছে তা জিজ্ঞাসা করেছেন তিনি। আমি বলেছি সব টেলিভিশন চ্যানেল বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সম্প্রচারিত হয়। শুরুতে কিছুটা ছোটখাটো সমস্যা ছিল, এখন সেগুলো নেই। হাসান মাহমুদ বলেন, বঙ্গবন্ধু স্যাটেলাইট খুব ভালোভাবে চলছে। আমাদের সরকার এখন একটি কমিউনিকেশন স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা নিয়েছে। রাষ্ট্রদূতের সঙ্গে সেটি নিয়েও আলোচনা হয়েছে, তাদের পক্ষ থেকে সেটির জন্য অফার দেওয়া হয়েছে। দেশে গণমাধ্যমের স্বাধীনতা নেই বলছে ডাক্তার শাহাদাত। সরকার সংবাদপত্রের স্বাধীনতা ও গণতন্ত্রকে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, গণমাধ্যমের স্বাধীনতা নেই, এই সরকার একদলীয়ভাবে ফ্যাসিস্ট কায়দায় দেশ শাসন করেছে। মঙ্গলবার বিকেলে চট্টগ্রামের নাসিমুন ভবনস্থ দলীয় কার্যালয়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া এবং চট্টগ্রাম মহানগর যুবদল সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি সহ আটক নেতাকর্মীর মুক্তির দাবিতে মহানগর যুবদলের সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপির সদস্য সচিব আবুল হাশেম বক্কর। ইকবাল হোসেনের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য দেন মহানগর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ, নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক SM Saiful Alam, advocate Mofizul Haque Bhuiyan, Ajmal Huda, Rinku Noor Ahmed Guddu, SM Shah Alam Rob, Shahed Akbar, M A Razzak, Iqbal Hossain Sangram প্রমুখ।